যে কোনো প্রোগ্রামের আগেই মজা,
ওইখানে প্লেট সেখানে।
হুম।
যেমন পূজার আগে মজা,
হ্যাঁ, ওইখানে ঢালি তো।
একদম।
পূজা আসলে মজা নেই।
ওই যে চাঁদা তুলতে যাচ্ছে কোন সকালবেলা দুর্গাপূজায়, সব কাকা, বড় বড় কাকা জ্যাঠা ওকে এসে ডাকবে, এ দিব্য বাইরে, লম্বা চওড়া তো।
বিয়ের পর কষ্ট। হুম, মনে
মাছ না
তুমি আবার কি করতেছো?
করে।
দে।
হ্যাঁ,
ভিডিও? বাপরে বাপ, আমি কাম খাইছো।
খুললো দেশে না তার মাছ
দেই একটু সবাইকে ভাইরাল করে।
একবার তো।
হুম, দরকার আছে তো,
হ্যাঁ, দরকার আছে না?
এগুলোই তো স্মৃতি। ইউটিউবে সারা জীবন জন্য সংরক্ষিত।
কলার মোচকের তরকারিটা খুবই সুন্দর হয়েছে।
এটা কি কলার মুখোশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভেরি টেস্টি।
বাপরে, মাছও ফিরা দিস.
মোচা না, উর্মি রাঁধছে মনে হয়।
হুম, তরকারিটা সুন্দর, স্বাদ আছে।
খায় দেখো,
তরকারিটা ভালো করছে তুমি।
উর্মি
তো তাকাও, এদিকে তাকাও।
এই কলার মুখের তরকারি
হুম,
হয় না, মানে মাইন্ডসেটটা রান্না করতে পারে, তাদের লক্ষ্মীর মাইন্ডসেট করতে পারে, রান্না ভালো করতে পারে।
ভালো লাগে।
তাদের রান্না মাইন্ডসেট,
এগুলো কি মাছ দিয়ে করছে?
তাদের রান্না ভালো হবে।
যে পিসির সাথে দিব্য।
হুম, মাছের মাথা দিয়ে হয়েছে।
উড়াং বারাং ওখানে রান্না ভালো হবে না।
এই তো মাছের মাথাটা দে,
ওর প্লেটটা ইয়ে, অত অত বড় মাছ তো আমি খাবোই না।
এইটা দেখানো।
আর ফুলকপি বাঁধাকপি আর পাওয়া যাবে না, সিজন শেষ।
ওই সুবর্ণাকে একটা করে মাছ দে,
তোমার মায়ের খালি ফুলকপি আর বাঁধাকপি,
হ্যাঁ, দিন
ওই ওক মাছ দে,
ফুলকপি বাঁধাকপি বড়া খাওয়া যেতে পারে, কিন্তু
মাছ, এই ছোট মাছ একটা দিই নাকি?
দে সুবর্ণাকে একটা দিস.
আচ্ছা, বাসায় যে ওই যে ওই তেঁতুলিয়া যে একটা সাদা
না,
না, আমি ছোট
ইয়ে আছে,
এগুলো মাছ খাও না।
মাছ খাই না।
সেটা কি পাউডার দুধ নাকি ইয়ে?
আচ্ছা ঠিক আছে,
ওই ওদের মধ্যে ভাত লাগে।
পাউডার দুধ, পাউডার দুধ। এই আলুর তরকারি ভালো লাগতেছে, আর ফুলকপি, ফুলকপি বাঁধাকপি ভালো লাগছে।
মাছ দিয়ে আলু তরকারি ভালো লাগে।
পিসি কদিন পর একটু খাচ্ছে ঠিকঠাক।
হ্যাঁ, ঠিকঠাক মানে তেমন ঠিকঠাক নয়।
না বাবা, ভাত না।
আর আমি তো এমনিতেই কম খাই।
এটা খুব গর্বের কথা নয়।
আচ্ছা, হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে। এখন
আজকে তো একেবারে ভালো লাগেনি।
আর একটু ভাত নেবো।
হোক, আস্তে আস্তে হয়ে যাবে। আসছি শেরওয়ানি, এই যে ভাই, ভাইয়ের ধুতি শেরওয়ানি কিনতে আজকে থার্ড টাইম। তো চলুন আপনারা সঙ্গে থাকেন, দেখি তিনতলায় উঠতে হবে। দেখো তুমি খালি এদিকে তাকাইও একটু। হ্যাঁ বাস উঠতে থাকো। আমার ভাইটাই খালি আমাকে বুঝলো, আর কেউ বুঝে না এরা। এটা কি বন্ধ রাখতে হবে নাকি? ক্যামেরা অ্যালাউ আছে?
Third time shopping. এক মিনিট দাঁড়াও তো। হুম, নাও। একটা সুন্দর মতো ভিডিও না করলে হবে বলো তো?
হুম, তা তো অবশ্যই।
হুম,
তিনতলায় না?
রেস্ট নিতে নিতে যাইতে হচ্ছে। আমরা আজকে আসছি, পৌঁছে গেছে দোকানে।
জেলা পরিষদের করে বাউন দোকানে বাউন তো ভালো টাকা,
এখানে কিন্তু আমাদের সবাই আছি আমরা, ভাই বোনরা।
খালি সবাই কোনো কিছু নেই, খালি
অপূর্ব হাই বলো নাই। এই যে আরেকটা ভাই আসছে, দিদি আছে এখানে, এই যে আমার পুত্র। এই দেখতে
একটা বেড।
এটা তো শেরওয়ানি গেল না, কিন্তু এই শেরওয়ানির মধ্যে পাঞ্জাবিও আছে। আর এটা তো আমি বিয়েটা আর শেরওয়ানি পাঞ্জাবি যেটা, সেটা সবটাতে করতে পারবো।
সব যে কোনো
হ্যাঁ, অল ইয়েতে করতে পারবো।
সবসময় ইউজ করে। তোমরা এখান থেকে দেখো চয়েস করে। এই এইটা এইটা
আমার মনে হয় এটাই ভালো লাগছে। মানে এই হ্যাঁ, দুইটার মধ্যে কম্পেয়ার করতে বলো।
এর মধ্যেই দেখো। আমি তো আমি একটা দেখাইলাম, তোমরা সবাই মিলে একটা দেখালে পার্থক্য
এটার আবার কি আছে জানো?
হ্যাঁ,
এটা মানে কাপড়টা কিন্তু ইয়া আরাম পাবে, অন্য সময়ও পরতে পারবে।
পরে আরাম পাবে, এই জন্য আমি রেখে দিই দিলাম।
এটা আর এটা এটা একটু ইয়া।
গরমে কুটকুট তো শরীর শরীর কুটকুট করতে করতে
হ্যাঁ,
না ওইটা হবে না, ওই ফেব্রিক্স এটা না কিন্তু, ওই ফেব্রিক্স না যেটা কুটকুট করবে, ওই ফেব্রিক্স না কিন্তু এটা।
দিলে মনে করো চুল যাবে।
এগুলো দামি, যখন দামির মধ্যে দেয় না, কাতানের মধ্যে কিন্তু দামি কম দামি আছে। দেখো এখন এই দুইটার মধ্যে যে কোনো একটা।
তুমি ভিডিও করলে হাত থেকে পড়তো না, বুঝছো? এই জন্য বললাম যে তুমি ভিডিও করো।
না আমি ধাক্কা পাইছি ওরকমই।
আমি তো জানি তুই পিছনে আসছি।
না না মিস্টেক, ওটা কোনো ব্যাপার না,
হ্যাঁ হয় হয়, কতবার কেন কতবার পরে
আমার দোষ আমি
না ওটা দোষ না আর কি, মিস্টেক আর কি।
আরো কতবার পড়বে।
যত ইয়ে, একটু পার্থক্য আছে কাপড়ের মধ্যে।
পার্থক্য তো আছে ফেব্রিক্সে কি, এটা হচ্ছে তোর ঘন
আর।
দেখি ইয়া দিদি, ধরো তাই দেখি।
কাজ, ঘন কাজের জন্য।
এটা দেখো পার্থক্যটা বলি, ওরা তো বল- বলতে পারবে কাপড়ের ব্যাপারটা, ফ্যাব্রিক টেক্সচার এগুলো তো বলবো।
হুম
এই কাজটা কম্পারেটিভলি ইউনিক। এটা যদি তুমি কম্পেয়ার করো বাকিগুলোর সাথে কিছুটা সিমিলারিটি পাবা।
হুম
আর এইটার কাজটা একদমই ডিফারেন্ট এবং এই যে তোমার বাটন সহ। আর একটা ভালো দিক হচ্ছে এটা তোমার হচ্ছে টেক্সচারটা অনেক বেশি মসৃণ, এটা পরতে কম্পারেটিভলি আরাম পাবে। এই দুটাই হলো পার্থক্য।
দেখো এখন
এটা কি, এটা কি দেখছো এরকম?
শেরওয়ানি ভাই, শেরওয়ানি ভাই, শেরওয়ানি।
ওটা শেরওয়ানি গুলা, ওটা না, ওটা মোটা শেরো, মোটা শেরওয়ানি।
এক্সেল। হ্যাঁ।